গ্রামীণ ব্যাংক পদ শিক্ষানবিস অফিসার পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, একজন গ্রাহক বারো পার্সেন্ট বার্ষিক হারে পনেরো হাজার টাকা ঋণ নেন, সরল সুদ কত? এইখানে আসলের মান দেয়া আছে, সুদের হার দেয়া আছে, আমরা সরল সুদ বের করব। তো সরল সুদের সূত্র আমরা জানি আই সমান পি এন আর। এখানে পি সমান হচ্ছে কত? পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এন হচ্ছে বার্ষিক, এখানে উল্লেখ করা আছে, তাহলে এক বছর। আর আরতে হচ্ছে সুদের হার বা ইন্টারেস্ট রেট, এটা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। আই সমান পি এন আর, এখানে আমরা মানগুলো বসে দেবো। এটা হচ্ছে পনেরো হাজার গুণন এনের মান এক গুণন বারো পার্সেন্ট মানে হচ্ছে বারো ভাগ একশো। তো কাটাকাটি করলে এখান থেকে আমরা পাচ্ছি কত? একশো পঞ্চাশ। তো বারো গুণন একশো পঞ্চাশ করলে কত হচ্ছে? আঠারোশো টাকা। তাহলে আঠারোশত টাকা, এটা হচ্ছে সরল সুদ। এরপর যাব দুই নম্বর প্রশ্ন, যে একটি দল বছরে দশ পার্সেন্ট হারে এক লক্ষ টাকা ঋণ নেয়, এটা হচ্ছে এক লক্ষ টাকা ঋণ নেন এবং বারো মাসের সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? এখানে প্রতি মাসে কিস্তির পরিমাণটা বের করতে হবে। তাহলে দশ পার্সেন্ট হারে যে মুনাফা আসবে বা সুদ আসবে এটা যোগ করতে হবে এক লাখের সঙ্গে, এবং এটাকে বারো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে প্রতি মাসে কত করে কিস্তি এটা বের হবে। তো এখানে আমরা যদি সুদের মানটা বের করে নিই তাহলে সরল সুদ যেটা আই সমান পি এন আর, এখানে পি এন আর বসাই দেবো, পি এন আর সমান হচ্ছে কত? এক লক্ষ, এক লক্ষ গুণন এখানে দেওয়া আছে এক বছর, বারো মাস মানে এক বছর, এক গুণন এখানে দেওয়া আছে দশ পার্সেন্ট, দশ ভাগ একশো। তো এখানে কাটাকাটি করলে মান বের হবে দশ হাজার, দশ হাজার টাকা, এটা হচ্ছে সুদ। তাহলে সুদ সহ মোট যে আসলটা আছে, অর্থাৎ সুদ আসল যেটা, সুদ আসল, সুদ আসল সমান হচ্ছে এইখানে দশ হাজার আর এখানে হচ্ছে এক লাখ, দুটো যোগ করলে হবে এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার। তাহলে এক লাখ এই দশ হাজার টাকা, এটা হচ্ছে টোটাল সুদ আসল বা সুদ সহ যে আসলটা। এটাকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে প্রতি মাসে কিস্তি, প্রতি মাসে কিস্তি পাবো, প্রতি মাসে কিস্তি সমান এক লাখ দশ হাজার ভাগ বারো।
বারো দিয়ে যদি আমরা এটা ভাগ করি নয় হাজার একশো ছেষট্টি দশমিক ছয় ছয় চলতে থাকে, এই টাকাটা পাওয়া যায়। প্রত্যেক মাসে কিস্তির পরিমাণ হচ্ছে নয় হাজার একশো ছেষট্টি দশমিক ছয় ছয় টাকা। এরপরে যাব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর উল্লেখ করা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার ও প্রস্থ পঁচিশ মিটার হলে ক্ষেত্রফল কত? এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সমান আমরা কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্যের মান দেওয়া আছে, প্রস্থের মান দেওয়া আছে, আমরা গুণ করব। তাহলে পঁয়তাল্লিশ গুণন পঁচিশ, এটা হচ্ছে কি ক্ষেত্রফল। তাহলে এত বর্গ মিটার, পঁয়তাল্লিশ গুণ পঁচিশ যদি করি মানটা হবে এগারোশত পঁচিশ বর্গ মিটার, এটা অ্যান্সার। এরপরে চার নম্বর প্রশ্ন, পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো যোগ ডট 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 যোগ হচ্ছে ধারাটির কোন পদ তিনশো তিরাশি। এখানে আমরা ধারা সমান্তর ধারা এটা দেখেন যে তিন করে ডিফারেন্স, তিন করে ডিফারেন্স, তাহলে প্রথম পদের মান দেওয়া আছে কত এখানে পাঁচ, আর শেষ পদের মান হবে কত, যেহেতু এখানে উল্লেখ করা নাই কততম পদ, তো আমরা ধরে নিলাম যে এখানে শেষ পদ হচ্ছে এন, ওইটার মান কত তিনশো তিরাশি। ধারাটির মানে কোন পদ বলা আছে তিনশো তিরাশি, ধরলাম যে এনতম পদ, তাহলে এনতম পদ তিনশো তিরাশি যদি ধরি, ধরে নিলাম, ধরি এনতম পদ সমান তিনশো তিরাশি, তাহলে এনতম পদের যে সূত্র আমরা কি জানি, A plus N minus one into D, এটা সমান হচ্ছে কত তিনশত তিরাশি। তো এখানে যদি মানগুলো বসে দিই, এটা হচ্ছে এখানে প্রথম পদ, প্রথম পদের মান পাঁচ যোগ এন মাইনাস এক দিলাম বাংলায়, এখানে ডি, ডিটা হচ্ছে সাধারণ অন্তর যার মান হচ্ছে কত তিন, সমান তিনশত তিরাশি। এখন আমরা গুণ করে দেই, তাহলে পাঁচ যোগ তিন এন বিয়োগ হচ্ছে তিন একে তিন সমান তিনশত তিরাশি। এটা যদি পার করে দিই তাহলে কত হবে প্লাস তিন, আর এটা পার করে দিলে হচ্ছে মাইনাস পাঁচ। তো ক্যালকুলেশন করলে দেখেন তিন যোগ করলে কত হয় ছিয়াশি, ছিয়াশির সাথে আবার পাঁচ যদি আমরা বাদ দিই তাহলে কত হচ্ছে একাশি, তাহলে হবে তিনশত একাশি। এখানে এন এর মান আমরা যেহেতু বের করব, তাহলে এন সমান তিনশত একাশি ভাগ হবে তিন, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে হয় তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই এক তিন সাত একুশ, একশত সাতাশ। তাহলে এটা হচ্ছে এখানে এন এর মান, এন এর মান পাওয়া গেলে কত একশত সাতাশ। তাহলে ধারাটির একশো সাতাশতম পদটার মান হবে তিনশত তিরাশি, এটা অ্যান্সার। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্যে বই তৈরির আশি পার্সেন্ট ব্যয় নির্বাহ হয়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, তাহলে ভর্তুকিটা কত?
যেহেতু এখানে চব্বিশ টাকা এটা হচ্ছে কি আশি পার্সেন্টের সমান, আশি পার্সেন্ট ব্যয়ের সমান, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো আশি পার্সেন্ট ব্যয়, তাহলে আশি পার্সেন্ট ব্যয় সমান চব্বিশ টাকা। তাহলে বা এখানে এক পার্সেন্ট করলে কম হবে, এক পার্সেন্ট ব্যয় সমান হচ্ছে চব্বিশ ভাগ আশি পার্সেন্ট টাকা। আর এখানে কত একশো পার্সেন্ট যদি করি তাহলে একশো পার্সেন্ট ব্যয় সমান হবে চব্বিশ গুণন একশো পার্সেন্ট ভাগ হচ্ছে কত আশি পার্সেন্ট। তো এটা কাটাকাটি করলে আমরা মোট ব্যয়টা পেয়ে যাব। তাহলে কাটাকাটি করলে একশো একশো কাটলাম, আর তিন আষ্টে চব্বিশ, তাহলে তিন দশে তিরিশ, কত হলো তিরিশ টাকা। এই তিরিশ টাকা পাওয়া গেল। অর্থাৎ একশো পার্সেন্ট ব্যয় মানে সরকার ভর্তুকি দিয়ে টোটাল যে ব্যয়টা হচ্ছে সেটা হচ্ছে কত তিরিশ টাকা। তাহলে চব্বিশ টাকা বইয়ের মূল্য, ওখান থেকে যদি আমরা তিরিশ থেকে চব্বিশ বাদ দিই তাহলে সরকার যে ভর্তুকি দেয় তার পরিমাণ পাবো। তাহলে ভর্তুকি সমান ভর্তুকি সমান হচ্ছে কত, বইয়ের প্রকৃত মূল্য হয়ে যাচ্ছে কত তিরিশ, এখান থেকে বাদ দেবো চব্বিশ, তাহলে ছয় টাকা। তাহলে ছয় টাকা হচ্ছে ভর্তুকি এবং এটা সরকার বহন করে। এরপরে যাব আমরা ছয় নম্বর প্রশ্ন। এটা গুণফল দেওয়া আছে x minus two into four x plus three এর গুণফল কত। আমরা ডিরেক্টলি গুণ করলে এটা বের করতে পারবো। এক্স দিয়ে গুণ করলে কত হয় ফোর এক্স স্কোয়ার, আবার এটা মাইনাস টু গুণ করলে কত হবে মাইনাস এইট এক্স, আবার এক্স দিয়ে থ্রি গুণ করলে কত হয় প্লাস থ্রি এক্স, আবার মাইনাস টু প্লাস থ্রি গুণ করলে কত হয় মাইনাস সিক্স। তো এখান থেকে আমরা পাচ্ছি এটা ফোর এক্স স্কোয়ার, এখান থেকে বাদ দিলে কত হচ্ছে minus five x minus six, এটা অ্যান্সার। এরপরে সাত নম্বর প্রশ্ন, থ্রি এক্স মাইনাস ওয়াই সমান three, five x plus y equal twenty one হলে এক্স ওয়াই এর মান কত। তো এখানে যে চারটে অপশন আছে এগুলো পরীক্ষায় অপশন টেস্টটায় সুবিধা হয়। তো এখানে অপশন টেস্ট থেকে অ্যান্সার পাওয়া যাবে থ্রি সিক্স। কীভাবে করব, এইখানে আমরা এই রাশি এবং এই উভয় রাশিতে বাম পক্ষে মানগুলো বসিয়ে দেবো। এখানে এক্স আর ওয়াই এর মান যদি বসিয়ে দিই এখানে ডান পক্ষের সঙ্গে মিলে কিনা। এখানে থ্রি আছে এক্স এর মান, তাহলে এখানে কত হয় দেখেন three into three minus y মান সিক্স। তাহলে এখানে দেখি রাইট হ্যান্ড সাইডটা মেলে কিনা, তিন তিরিখে নয়, নয় থেকেই বাদ হবে ছয়, তখন এখানে হয়ে গেল থ্রি, তো বাদ দিলে হয়ে গেল থ্রি। তাহলে এখানে থ্রি, এখানেও রাইট হ্যান্ড থ্রি, তাহলে দুটো সেম। এখানে অনুরূপভাবে এখানে যদি বসিয়ে দিই আমরা তাহলে ফাইভ ইন্টু থ্রি প্লাস হচ্ছে কত সিক্স, তাহলে তিন পাঁচা পনেরো আর ছয় যোগ করলে কত হয় একুশ, তাহলে রাইট হ্যান্ড সাইডের সঙ্গে মিল আছে, তাহলে এটাই হচ্ছে এখানকার সমাধান। তাহলে এক্স ওয়াই এর মান হবে মান হবে কত থ্রি কমা সিক্স। এরপরে আট নম্বর প্রশ্ন, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে ছয় হাজার টাকা, প্রতি সপ্তাহে চারশো টাকা কিস্তি দিলে পরিশোধে তার কত সপ্তাহ লাগবে? এবার ডিরেক্টলি ভাগ, চারশো দিয়ে যদি আমরা ভাগ করি ছয় হাজারকে, ছয় হাজার ভাগ কত এখানে চারশো, তাহলে ভাগ ভাগ করলে হচ্ছে কত পনেরো সপ্তাহ।
চার পনেরো ষাট, তাহলে পনেরো সপ্তাহের মধ্যে কিস্তি সব শোধ হয়ে যাচ্ছে পনেরো সপ্তাহের দিকে। এরপরে আছে নয় নম্বর প্রশ্ন, একটি গাড়ি প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করে, গাড়িটির ঘন্টায় গতিবেগ কত? তাহলে এক ঘন্টায় কতটুকু যাবে, এটা হচ্ছে তার গতিবেগ। তাহলে এখানে প্রতি সেকেন্ডে পনেরো মিটার, তাহলে এক সেকেন্ড যাচ্ছে পনেরো মিটার। আমরা জানি এক ঘন্টা সমান কত? ছত্রিশশো সেকেন্ড। তাহলে এখানে আমরা লিখবো যে এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায় হচ্ছে কত? পনেরো মিটার। অতএব আমরা কি জানলাম যে এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাবে, ছত্রিশশো সেকেন্ডে যায় বেশি, তাহলে পনেরো গুণন হচ্ছে কত? ছত্রিশশো। তো এটা গুণ করলে আমরা যেটা পাচ্ছি ছয় পনেরো নব্বই শূন্য হাতে নয়, তিন পনেরো পঁয়তাল্লিশ আর নয় চুয়ান্ন, তাহলে চুয়ান্ন হাজার এখানে মিটার। এটা হচ্ছে এক ঘন্টায়। যেহেতু গতিবেগ বলছে ঘন্টায়, যে ঘন্টায় গতিবেগ কত, তো এখানে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত? চুয়ান্ন, চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে অ্যান্সার।